সবাই মিলে ঘুরতে যাচ্ছি আমরা বন্ধুরা। এখন যাব যে আরও কয়েকজন রে একসাথে মিলে যাব, এই কারণে যাচ্ছি। কি সুন্দর রাস্তাটা দেখেন। এই যে আমরা দুই বন্ধু যাচ্ছি, পরে আমরা ছয়জন হয়ে যাব। তো ঘুরতে সবারই ভালো লাগে। আমাদের এলাকায় কি কি আছে, এই যে পেট্রোল পাম্প, এটা আমাদের বাড়ির কাছেই আছে। তারপরে আমরা পার হয়ে যাচ্ছি। কি সুন্দর রাস্তাগুলো দেখেন একবার। রাজশাহী রাস্তা এই জন্যই বলে অনেক সুন্দর, চারিদিকে গাছপালা সব কিছু। এখানে একটা অ্যাক্সিডেন্ট হতে লাগছিল কিন্তু হয় নাই, তারপরেও সাবধানে সবাই চলতে হয়। যে রাজশাহী সড়কের কাছে চলে এলাম। চলে আসছি আমরা কামারপাড়া বাজারে। এখানে সকল কিছু পাইকারি বিক্রি হয়, আম সকল কিছুই বিক্রি হয়। তাই বলে ভাবেন না এটা ঢাকা কামারপাড়া, না, এটা আমাদের রাজশাহীদের কামারপাড়া বাজার। এই কামারপাড়া বাজারে সকল কিছুই আছে, কুরিয়ার সার্ভিসও এখানেই আছে, সকল শহর কুরিয়ার সার্ভিস এখানে। দেখেন এই যে আলু টালু সব কিছু পাইকারি এখানে হয়, বলে চলে এটা পাইকারি বাজার। তো এই যে এইখানে আছে আমরা সবাই, বন্ধুরা এখানে ছিল, যে সবাই আবার একসাথে রওনা দিলাম গাড়ি করে। কি সুন্দর জায়গা দেখেন, স্কুল কলেজ সবই আছে। এই যে এটা উত্তরা ডিগ্রি কলেজ, ঢাকা উত্তরা না, এটা আমাদের গ্রামে উত্তরা। এখানে মান্দা থানায় আছে এই উত্তরা কলেজ। তারপরে আমরা রওনা দিলাম। এই যে সামনে তিনজন, আমরা তিনজন দেলুয়াবাড়ি বাজার পার হইলাম। চলতেছে সব কিছু দেখেন কত গ্যাঞ্জাম, ঈদের বাজার। চলো চলো। এই যে অনেক দূর, তাই আমরা সবাই আবার দাঁড়াইলাম এই দেলুয়াবাড়ি মাদ্রাসায়। তো দাঁড়িয়ে আছি, দাঁড়িয়ে থেকে আমরা ভাবতেছি কি করা যায়। সন্ধ্যাও লাগা যাবে, প্রায় রাত 10টা 11টা বেজে যাবে আমরা যেখানে যাব। তারপরে প্ল্যানিং হলো যে যাওয়া যাবে, এই জন্য সবাই আবার রওনা দেব।
আমরা কি?
অবশেষে আবার আমরা রওনা দিলাম। গাড়িতে তেল আবার উঠাবো, সামনে থেকে উঠে চলে যাবো। একটা গাড়িতে তেল কম, এই জন্য দেখেন ওরা আগে যাচ্ছে, আমরা পিছনে ভিডিও করতে যাচ্ছি, ওরাও সামনে ভিডিও সে ক্যামেরাম্যান সব। দেখেন তো ঘুরতে ঘুরতে সবারই ভালো লাগে। তো আপনারা কেমন দেখছিলেন অবশ্যই জানাবেন। আমরা সবাই ঘোরাঘুরি করি। গ্রামে গেলে সকলেই ঘোরাঘুরি হয়, কারণ অনেকদিন পরে গ্রামে যাওয়া, আর গ্রামে সকল বন্ধুরা রয়েছে, বন্ধুদের সাথে ঘুরতে হবে, আড্ডা দিতে হবে। তো ঘোরাঘুরি করে আমরা এখন কুসুম্বার দিকে রওনা দিব। সামনে কুসুম্বা মসজিদ আছে, যেটা বাংলাদেশের কাগজের 5 টাকার নোটের উপর আছে। এটা আমাদের মান্দা থানাতেই, মান্দা নওগাঁ। এই যে আর একটু গেলে আমরা চলে যাব কুসুম্বা মসজিদের কাছে, আপনারা দেখতে পাবেন। সব ইয়ে করে যাব। তো অনেক সুন্দর জায়গা, ঘোরাঘুরি করে প্রায় এক বছর পর পর যাওয়া হয় গ্রামে। তারপরে সকল বন্ধুরা মিলে ঘোরাঘুরি। আমি গেলে বন্ধুর কোনো কাজ নাই, সবাই মিলে ঘোরাঘুরি করি, এভাবে চলে যায় আমাদের দিন। তো আমরা এখনও খুব মিস করি যে আমরা এক একজন এক এক জায়গায় আছি, আমরা শুধু তিন বন্ধু এক জায়গাতে আছে, আর বাদ বাকি আমরা দুইজনই বাইরে থাকি। ছয়জন আমরা, ছয়জনে একসাথে হয়েছি, হয়ে ঘুরতে যাইতেছি। মানুষ সবাই তাকিয়ে আছে গ্রামের ওইদিকে, কারণ ঘুরতে আছে, আর এভাবে ঘোরা হয় না। অনেকই মজা লাগে ঘোরাঘুরি করতে ভাই। আপনাদের মজা লাগে কি না অবশ্যই জানাবেন। ঘোরাঘুরি তো সবারই মজা লাগে। তো আমরা ঘুরতে গেলাম, যেখানে মাত্র আধা ঘন্টা দেরি করবো না, আমরা 2 ঘন্টা পর হয়ে যাচ্ছি। নামটা অনেকে সবাই চিনেন, যেখানে অনেক তাল গাছ আছে, ভিউটা খুব সুন্দর, এই কারণে সবাই যায়। তো আমরাও গেলাম। আধা ঘন্টা ঘুরতে যাইতেছি তিনজন, ছয় বন্ধু। ঘোরাঘুরি যে দেখেন কুসুম্বা মসজিদ চলে এসেছি কথা বলতে বলতে, যেটা বাংলাদেশের কাগজের 5 টাকার উপর আছে, 5টার নোটের উপরেই পাবেন আপনারা, দেখবেন। 2013 সালের পর থেকে যতগুলো কাগজের 5 টাকার নোট আছে সবগুলাতে আছে। এই যে কুসুম্বা মসজিদ, শাহী কুসুম্বা মসজিদ। এটা পার হয়ে অনেক দূর আমাদের যাইতে হবে, নওগাঁ প্রসাদপুর সব সাইডে। তো নওগাঁ ফের হবো এখন, তারপরে যাব এখানে প্রসাদপুর বাজার, ফেরিঘাট বাজার, এগুলো সব দিয়ে। তারপরে এসে আমরা ঘোরাঘুরি করতে যাইতে পারবো। সময় কম, খুব স্পিডে গাড়ি চালানো হচ্ছে। দেখেন প্রসাদপুর বাজার, এদিকে নওগাঁ, সুন্দর জায়গা দেখেন। আমাদের নওগাঁতে আর রাজশাহীতে প্রায় সবই আছে, আর রাজশাহী তো নাম করে আপনারা জানেনই।
এটা হলো মান্দা ব্রিজ ফেরিঘাট। এখানে সকল বাস পাওয়া যায় ঢাকা শহরের, উত্তরবঙ্গ দক্ষিণবঙ্গ সবই এখানে পাওয়া যায়। তো এখানে একটা বলে চলে ঐতিহাসিক হাট, যেখানে সকল কিছু এখানে পাওয়া যায় এই ফেরিঘাট। এখানে কিন্তু কোনো নৌকা বা লঞ্চ নাই, তারপরে এটার নাম ফেরিঘাট। এখানে সকল বাস গাড়ি এগুলোই চলে। নিচে একটা নদী আছে, নদীর ধার দিয়ে আমরা যাব। দেখেন এই যে আমরা মেন রোড ছেড়ে এখন ডাল রাস্তায় ঢুকলাম। তো এখানে পুলিশ আছে অনেক, শুধু গার্ড দেওয়ার জন্য। এখানে চুরি ডাকাতি ছিনতাই বেশি হয় এই মান্দার এই ফেরিঘাটে, এই জন্য সবসময় সতর্কভাবে চলতে হয়। আমরা এদিক দিয়ে আসবো প্রায় রাত 12টা 1টা বাজবে, যে ব্রিজের নিচে সব কিছু হয়, মানুষও মেরে ফেলা হয় এখানে। ডাল রাস্তায় ঢুকলাম।
কোথায় কোথায়?
আমার হাতের সময়ও কম, অনেক গতিতে যাইতে হচ্ছে।
আর কত দূর? এদিকে মনে ব্রেক করবে।
ফোনে কথা বলছেন নাকি? আরে এখনো মেলা দূর, 35 কিলো রাস্তা, 35-40 কিলো রাস্তা, মেলা দূর না। টানা রাস্তা হইলে তো 35-40, সর্বোচ্চ 1 ঘন্টা, 1 ঘন্টা লাগবে না, 1 ঘন্টা লাগতো, আধা ঘন্টা লাগবে। টানা রাস্তা একদম বেশি সময় লাগে।
এখানে একটা খুব সুন্দর মসজিদ আছে, আপনারা দেখতে পাবেন। অনেক সুন্দর মসজিদটা, দেখতে খুব ভালো লাগছে। এই যে দেখেন কি সুন্দর একটা মসজিদ, সত্যি অসাধারণ। সৌন্দর্যের জন্যে এটাই সেরা। তো আমাদের নওগাঁতে যে এত সুন্দর মসজিদ আছে আগে জানতাম না, আমরা ঘুরতে এসে দেখলাম।
নৌকা নৌকা
এ কেবি নাকি
এগুলো মারামারি করে না।
এ ওই সোজা আসছে বক্স সাইকেলে বানাচ্ছি এগুলো এলাকা।
সামনে এখানে গার্ড আছে, আমাদের গাড়ির কাগজ আছে, কিন্তু আমরা তিনজন যাইতেছি এই কারণে ধরতে পারি, তাই আমরা হাঁটে হাঁটে আছি। দেখেন পুলিশেরা গার্ড দিতেছে কোন গাড়িতে কতজন আছে, এই কারণে আমাদের গাড়ির কাগজ হেলমেট সবই আছে।
না বুঝতে পারলাম।
হাত থেকে বাঁচে গেলাম নাকি? তো পুলিশ আমাদের আটকাতে পারে না, এই জন্য শুভকামনা। আমরা চলে যাবো এখন। এই যে এখন সামনে আর গাড়ি দাঁড়িয়ে রয়েছে, একসাথে মিলে চলে যাবো।
একসাথে আসা লাগে।
কি অবস্থা? পুলিশ ধরছে?
তোমরা আগে আগে চলে আসো। আমরা আগে আইছি, এদিকে এসে তোর যে জায়গা তোর
ওটা দাঁড়াইছিলাম।
হাতের এ ভাই মজা আ গিয়া। যে ওদিক যাওয়া লাগবে।
অবশেষে এসে পৌঁছালাম। শেষে আমরা এই ঘুঘুডাঙ্গা এসে পৌঁছালাম। অনেক রাত হয়ে গেছে, দেখেন 8টা বেজে গেছে। আস্তে আস্তে বেরোইছিলাম 4টার দিকে, 8টা বেজে 8টা বেজে গেছে।
ওরা কোন জায়গায় সোজা গেছে না কই গেছে? ও মাই গড, ওরা এখানে আছে পিছনে, ঘুরে আসছে নাকি? সুন্দর একটা ভিউ, কিন্তু ঠিকঠাক বানায় নাই কোনো কেউ। লাইট ধরবে কি এখন? দু সাইডে মাই আছে নাকি দেখবেন, লাইট ধরার জন্য।